নান বলা হয়েছিল।
নান চারটা দিয়েছি রে না তিনটা দিয়েছি।
কি পাগল আছে হালকা করে। কিন্তু আমরা তো ওই জন্য বুক করিনি, তাহলে আমরা এখানে কেন বুক করতাম, অন্য কোথাও বুক করতাম। তারপরে ওরা বললো যে না, যদি ফাঁকা হয় তাহলে ফোন করে আমরা ডেকে নেব, কিন্তু কখন ফাঁকা হবে তার কোনো ঠিক নেই। তারপরে যদি কিছু বলে যে না এটা নেই ওটা নেই, তাহলে এখানে ঝামেলা হয়ে যাবে আজকে।
তো welcome to our channel with another blog. আজকে Mr. and Mrs. Roy Chowdhury ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একটা নতুন ব্লগে আজকে তোমাদেরকে দেখাবো আমরা যেখানে স্টে করছি। আজকে একটা স্টেকেশন নিয়েছি আমরা একদিনের জন্য, সেটা হচ্ছে দুর্গাপুরে ডেল্টা সুইটসে। এটা একটা 3 স্টার প্রপার্টি, খুব ভালো। এবং আমরা একটা ফ্রেন্ডস অফ মানে গ্রুপ অফ ফ্রেন্ডস আমরা এটা একটা বুক করেছি।
একজন, দুজন, আরেকজন ভেতরে।
দুটো রুম নিয়েছি, দুটো রুমই হচ্ছে এক্সিকিউটিভ রুম। রুমের ট্যুরটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো অভিক যেমন বললো, আমরা এসেছি ডেল্টা সুইটসে, আর এটা আমাদের রুম 201। তো দেখবো রুমটা কীরকম। দরজাটা খুব ভারী। যাই হোক, ঢুকতে এখানে একটা আছে জুতো রাখার জায়গা, এখানে ব্যাগও রাখতে পারো, জুতো রাখতে পারো, যাই হোক। সাথ এটা হচ্ছে ঢুকতেই বাথরুম, নর্মাল। এটা বাথ এরিয়া, এটা বেসিন, এটা কোমোড, নর্মাল, ছোটোর মধ্যে ভালো, খুব সুন্দর। এরপরে এখানেই বেরিয়ে আছে, এখানে একটা বড় আয়না, আয়নার সাথে এটা ওয়ার্ড্রপ আছে, মানে তুমি আয়না এখানে ইউজ করতে পারো আর ওয়ার্ড্রপ। আর এখানে আছে চা কফি যা থাকে, এখানে তাক যা যা রাখতে পারো। এখানে I think fridge, হ্যাঁ এখানে ফ্রিজ, এখানে ফ্রিজ আছে। আর তার সাথে এখানে আছে একটা টিভি, এটা নর্মাল, প্লাস এখানে একটা স্টাডি টেবিল দিয়েছে। আর এটা হচ্ছে বেডটা। এবার এটাই আমরা তিনজন থাকবো। ওরা বলেছে এক্সট্রা একটা বেড ওরা পাঠিয়ে দেবে এক্সট্রা একজনের জন্য। তো আমার মনে হয় আমার ভালোই লেগেছে, মানে 3 স্টার হোটেল হিসাবে রুমটা আমার বেশ সুন্দর লেগেছে। আর এখানে একটা দেখছি ব্যালকনি, ব্যালকনি না, এখানে এসিতেই এসি সব কিছু কিছু দেখা যাচ্ছে না, এখান থেকে শুধু একটু এখানে রোডটা দেখা যাচ্ছে, সিটি রেসিডেন্সিটা সামনে দেখা যাচ্ছে, ব্যাস আর কিচ্ছু না। যাই হোক, আমার খুব ভালো লেগেছে, একটা ছোট্ট স্টেকেশনের মতন এসেছি।
আমাদের রুমেই দিয়ে দিচ্ছিল স্কাই ডাইনের মেনু। স্কাই ডাইন বলতে আমাদের ফোর্থ ফ্লোরে যে রেস্টুরেন্ট আছে সেখানকার। যেহেতু আমাদের খাবার কমপ্লিমেন্টারি ছিল তাই আমরা এখান থেকে আলাদাভাবে কিছু অর্ডার দিইনি।
আমরা জাংশন গেছিলাম, সেখান থেকে ঘুরে এসেছি। এখানে মেনুতে লেখা আছে যে 10:30 অবধি ডিনার টাইম, 10:30 অবধি, 7টার থেকে না।
10:30 অবধি। তো সেই অনুযায়ী আমরা 9টার সময় ঘুরে চলে এসেছি। ভাবলাম যে ডিনারটা করে নিই। ওপরে গেলাম রেস্টুরেন্টে, ফোর্থ ফ্লোরে রেস্টুরেন্ট। ওখানে গিয়ে বললো আজকে এত ভিড়, ওখানে সিট পাওয়া যাবে না। বাট আমরা তো এই জন্যই বুকিং করেছি যে আমরা রেস্টুরেন্টে গিয়ে করে বসে খেতে পারি। আমাদের বারবার ধরে ইনসিস্ট করা হচ্ছে যে না না রুমে দিয়ে দিচ্ছি খাবারটা, রুমে দিয়ে দিচ্ছি খাবারটা। আমাদের ডিনারটা কমপ্লিমেন্টারি ছিল, জানি না ওই জন্য বলছে কিনা, কিন্তু আমরা তো ওই জন্য বুক করিনি, তাহলে আমরা এখানে কেন বুক করতাম, অন্য কোথাও বুক করতাম। তারপরে ওরা বললো যে না, যদি ফাঁকা হয় তাহলে ফোন করে আমরা ডেকে নেব, কিন্তু কখন ফাঁকা হবে তার কোনো ঠিক নেই। সেটা দেখি ডাকে কিনা, যদি না ডাকে তাহলে এটা খুবই খারাপ একটা এক্সপিরিয়েন্স আমাদের হবে, কারণ আমরা তো 31st এই জন্যই বুকিং করেছি এখানে, যাতে আমরা ওখানে বসে একটু এনজয় করে খেতে পারি। এরপরে দেখি কি করে ডেল্টা সুইটস আমাদের সাথে, তারপরে বলছি কি হয়।
আর যদি ধরো করেও তাহলে আমরা অর্ডার দেবো রুম থেকে।
হ্যাঁ, এবার যদি রুম থেকে আমরা অর্ডার দিই, আমরা তো সব থেকে ভাই দামি দামি, সত্যি কথা বলতে দামি দামি যতগুলো ডিশ আছে এখানে অর্ডার দেবো। তারপরে যদি কিছু বলে যে না এটা নেই ওটা নেই, তাহলে এখানে ঝামেলা হয়ে যাবে আজকে। আমি জানি না, না আমি একা করবো না, আমার সাথে আরেকজনও আছে ঝামেলা করবে, কিন্তু সে
আজকে রিয়া ঝামেলা করবে, ওই যে এখন চুম্বক নিয়ে খেলছে
যদি
বেড।
লাস্ট মুহূর্তে সে যদি আমাকে ধোকা দেয়, তাহলে সে আজকে হয়ে যাবে শেষ।
যে না একটা কমিয়ে দাও।
ওটা নান না।
তোমাকে নান বলা হয়েছিল।
নান চারটা দিয়েছি রে না তিনটা দিয়েছি।
কি পাগল আছে হালকা করে?
তুই কত খাবি?
আমি খাবার কথা,
স্টিম রাইস আমি দেখবো কে খায়, স্টিম রাইস আর ভেজ পোলাওটা।
আমি ভেজ পোলাও খাবো না প্রথমেই বলেছি।
তো ফাইনালি আমাদের যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে যে একটা
আমাদের সাথে ইয়ে হয়েছে স্ক্যাম।
স্ক্যাম হয়েছে।
স্ক্যাম না, এটা
হ্যাঁ স্ক্যামই বলে
হ্যাঁ স্ক্যাম।
ঠিকই আছে না।
এটাকে, স্ক্যাম বলে।
আমরা কোথায় ফিশ ফিঙ্গার খাবো বলেছিলাম, এখানে আমরা মাছ খাচ্ছি।
হ্যাঁ সত্যি।
কি মাছ সেটাও জানি না।
অ্যাকচুয়াল হয়েছে কি, আমরা গেলাম আবার ওপরে গিয়ে
কাতলা কাতলা
না না ওটা কাতলা নয়, ওটা বাসা ছাড়া
রেস্টুরেন্টে জিজ্ঞেস করলাম যে ফাঁকা আছে কি না, বললো এখন তো ফাঁকা নেই, তো আপনারা মেনুটা অর্ডার দিয়ে দিন।
ওটা নয়, ওটা হচ্ছিল আলাদা, ওটা মেন কোর্সে বলছিল চিকেন কষা।
আমরা আনন্দে আনন্দে ভাবলাম জিজ্ঞেস করি যে তাহলে নিচে গিয়ে মেনুটা যেটা আছে সেটাই আমরা দেবো কি, বললো যে না, আপনাদের জন্য কমপ্লিমেন্টারি একটা প্যাকেজ আছে। এই প্যাকেজটা কি না, এইটুকু একটা মেনু, এইটুকু একটা মেনু। আমি মেনুটার ছবি আমি দিয়ে দেবো, দেখে নেবে স্ক্রিনে। তো মেনুটার মধ্যে যেগুলো আছে মন তো ভরছে না, কিন্তু যাই হোক খেতে হবে, আর খাবার নষ্ট আমরা অযথা করবোও না।
আর আমরা কত কিছু বেছে
আমরা
সর্বাণী ঘোষ থেকে।
রেখেছিলাম,
যথেষ্ট মানে কি বলবো, রেসপন্সিবল একটা সিটিজেন আমরা কখনো করবো না।
বেশি বেশি অর্ডার। নিকুচি নিকুচি রেসপন্সিবল সিটিজেন আমরা।
আমরা যা যা আমরা অর্ডার দেবো, একদম যা যা অর্ডার দেবো তাই তাই না, কমপ্লিমেন্টারি যেটা আছে সেটা দিতে দেবে।
আমরা ঝগড়া করার মুডে ছিলাম, এই ঝগড়া করে রেসপন্সিবল। কিন্তু এবারে দেখবো যে কতটা করে দিচ্ছে।
যাই হোক কোয়ান্টিটিটা দেখবো এবং কোয়ালিটিটাকেও দেখবো কেমন করছে।
আমরা পাঁচজন আছি না? হ্যাঁ
তারপরে বাকি তো আমরা আছি রিভিউ টিভিউ দেওয়ার জন্য, বাজে রিভিউ দেওয়ার জন্য আছি।
বাজে।
হ্যাঁ।
তো মানে এই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি এই কারণে, কারণ আমাদেরকে রুমে বসে খেতে হচ্ছে খাবারটা। আলটিমেটলি আমাদের খাবারের ফার্স্ট এপিসোড এসে গেছে।
খেয়েও না বেশি
তো ফার্স্ট এপিসোডে কি কি আছে না, মাঞ্চাও স্যুপ দিয়েছিলাম আমরা, দুটো বোল এসে গেছে, চারটি ভাগে ভাগ করেছে, এবং প্যান ফ্রাইড ফিশ, যেটা দেখে ডেলিশিয়াস লাগছে, খেতে কেমন?
প্যান ফ্রাইড ডিলিশিয়াস, ভালো।
ফ্রেশ ভেটকি মাছের, সেটা খুব সুন্দর। এটা আমরা দু প্লেট দিয়েছিলাম, ইয়ামি। এগুলো খাই, তারপরে আবার খাবার আসবে, সেগুলোও দেখাচ্ছি তোমাকে পরপর।
বেশি হয়েছে, অনেক বেশি হয়েছে।
স্পুনস আসেনি, একটা প্লেট এখনো বাকি আছে, যদিও 11:40 বাজে এখন, আমরা এখন শেষ।
ডেজার্ট দেয়নি। আমরা এক তারিখে এবারে ডিনার হবে মনে হচ্ছে।
হ্যাঁ, আমাদের 1 তারিখে ব্রেকফাস্ট আছে, তাহলে এটা একটা মিড নাইট ডিনার বলা যেতে পারে। তো ফাইনালি আমাদের সেকেন্ড এপিসোড চলে এসেছে। সেকেন্ড এপিসোডে আমাদের মেন কোর্স সঙ্গে স্টার্টারটা দিয়ে দিচ্ছে, যেটা চিকেনের আইটেম বাকি ছিল। দেওয়া ছিল যে নান ছিল, লাচ্ছা পরোটা আছে, দু জায়গায় স্যালাড দিয়েছে, এটা তন্দুরি চিকেনটা, এটা হচ্ছে ভেজ পোলাও, এটা চিকেন কষা, এবং এটা পনিরের
স্যালাড, পনির,
নাটবার,
পিৎজা, কি একটা
এটা, হ্যাঁ যেটা একটা ছিল পনিরের একটা আইটেম, আর এটা একটা প্লেন রাইস দিয়েছিলাম।
পানি নাটবার,
আলটিমেটলি এটাই হচ্ছে টোটাল খাবার আমাদের।
পনির না,
খাবো, খাওয়ার পরে আমাদেরকে ডেজার্টটা দিয়ে যাবে ওরা, সেটা কি আছে সেটা ডেজার্টের সময় তোমাদেরকে দেখাচ্ছি।
আর ডেজার্টটা বাকি আছে, সেটা কটার সময় আসবে জানি না আমি।
ওটা হচ্ছে আমাদের থার্ড এপিসোড, মানে লাস্ট এপিসোড।
ওটা কাল খাচ্ছি।
ওটা হয়তো 1 জানুয়ারি খেতে পারি, আফটার 12 AM।
পরের বছর খাবো আমরা ডেজার্ট।
ইয়েস, আসছে বছর ডেজার্ট হবে।
হ্যাঁ।
মানে আর ঋত্বিকের ডায়েট হবে না পরের বছর।
ইয়েস,
আমি 2 তারিখ থেকে ডায়েট করবো।
ও আচ্ছা,
তো চলো হামলে পড়ি, খেয়ে নি।
A few moments later.
So finally আমাদের থার্ড এপিসোড, যেটা last but not the least, তো সেটা হচ্ছে যে আমাদের গোলাপ জামুনের সঙ্গে আইসক্রিম।
এটা লাস্ট
আইসক্রিমটা আমাদের এখন গলে গেছে, আমারটা যদিও আমি ফ্রিজে রাখিনি, এটা ফ্রিজে রাখিনি না, মেন ব্যাপারটা হচ্ছে এটা অনেকক্ষণ আগে দিয়েছে, তখন থেকে আমাদের এটা রয়েছেই, সো গলে গেছে, আমাদের আর কিছু বাকি নেই। এখানে অলরেডি ঋত্বিক বেহোশ হয়ে গেছে খেয়ে, ওনার গায়ে শক্তিও নেই আর নড়ে
কথা
আর একজন খেতে শুরু করে দিচ্ছে।
বসার জায়গাও নেই। তো আমরা এটা শেষ করছি আজকে রাতটুকু এই খাবারটা দিয়ে। কালকে আবার দেখা হচ্ছে। আমাদের আজকের এই রুমের সঙ্গে ব্রেকফাস্টও ইনক্লুড আছে।
দেখি কালকে আমরা মুরগি হই কিনা।
সকালবেলাতে ব্রেকফাস্টে আমাদের কি হয়, না আমাদের মুরগি হয় না আমাদের অন্য কিছু হয়, সেটা দেখা যাবে।
না হাঁস হয় না খাসি হয়।
আচ্ছা, সেটা কালকে দেখা যাবে।
আর পাখিটাকে দেখা, পেছন দিকে
So
এই যে পাখি।
পাখিটা ডাকতো আরেকবার।
stay tuned with this video. তো দেখা হচ্ছে কালকে সকালে।
Good morning everyone. Second ডেতে সকালবেলাতে আমরা লেট করে উঠেছি। আমাদের ব্রেকফাস্টের টাইম ছিল হচ্ছে 10:30টার মধ্যে।
করে তুমি উঠে, আমরা কেউ লেট করে।
আমরা এখন অন টাইমে আছি যদিও, কিন্তু আমি অনেক গাল খেলাম এই কারণে যে আমি নাকি দেরি করে ঘুম থেকে উঠেছি।
তুই না, তুই আর ওই যে তোর বোন, দুজন সমান, দুজন সেম।
1 জানুয়ারিতে আমরা একটু আরাম করে ঘুমোবো না, এটা কি হতে পারে? তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের রেস্টুরেন্টে 4th ফ্লোরে, যেখানে আমরা আমাদের ব্রেকফাস্টটা শুরু করব।
দেখছিস কত ঘুমিয়ে
তো চলো। আচ্ছা, এই প্রপার্টিটা আমাদের একদম সামনে হচ্ছে জাংশন মল, আর তার ঠিক অপোজিটে হচ্ছে এই আমাদের মানে হোটেলটা। অ্যান্ড আমাদের ঠিক ডান দিকে সিটি রেসিডেন্সি রয়েছে, পেছন দিকে আছে পুষ্পাঞ্জলি। মানে খুব সুন্দর লাগছে সকালবেলাটা। 1 জানুয়ারি আমাদের কাটছে আজকে। সবাই আমরা খাবার এরপরে নেব। বুফে ব্রেকফাস্ট আছে, কি কি আছে বুফে ব্রেকফাস্টের মধ্যে সেটা তোমাদেরকে এরপর আমি দেখাবো। কালকে যে আমাদের রুমটা তোমরা দেখলে বা তোমাদেরকে যেটা আমরা দেখালাম সেটা ছিল দুটো রুম, এক্সিকিউটিভ রুম। আমাদের এই রুম দুটো মোটামুটি ট্যারিফ লেগেছে 6200 সামথিং ইন টোটাল, যার মধ্যে বুফে ব্রেকফাস্ট ইনক্লুডিং ছিল এবং তার সঙ্গে ছিল ডিনার অর লাঞ্চ কমপ্লিমেন্টারি। আর আমরা সেটা কালকে অ্যাভেল করলাম, খাওয়া দাওয়ার রিভিউ তোমাদেরকে কালকে দিয়েছি। তো এখন আজকে এবার দেবো ব্রেকফাস্টের রিভিউটা। ব্রেকফাস্ট কী কী আছে আমি আর রিয়া এবার তোমাদেরকে দেখাবো সেটা। সো ব্রেকফাস্টের ফার্স্টে আমাদের যেটা পাচ্ছি সেটা হচ্ছে কর্নফ্লেক্স, একটা হচ্ছে চকোজের ওপর, একটা হচ্ছে নর্মাল কর্নফ্লেক্স। এখানে গরম হট মিল্ক তো রয়েছে তার সঙ্গে, আর আছে এখানে ফ্রুটসের অপশন, স্প্রাউটস আছে এবং কাট ফ্রুটসের মধ্যে আছে এটা মানে পাপাইয়া আছে, অ্যান্ড বাকি এই সমস্ত স্প্রাউটস। এখানে কিছু লেবু লঙ্কা রয়েছে, আমুল বাটার রয়েছে, সঙ্গে ব্রাউন ব্রেড অ্যান্ড নর্মাল ব্রেডও রয়েছে। আর আছে লুচি ঘুগনি, একদম গরম। এবং তারপরে চলে আসছি ইডলি অর উপমা,
যে কোনো একটা নিতে পারো।
একদম রিফ্রেশিং, খাবারগুলো প্রত্যেকটা ভালো। এবং এরপরে আসছে সাম্বার, যেটা ইডলির সঙ্গে তোমরা দিয়ে নিতে পারো।
তার সাথে চাটনি,
আর দিকে চাটনি আছে, হোয়াইট চাটনিটা, অ্যান্ড আছে পটেটো ওয়েজেস বা পটেটো ফ্রাই যেটা আমরা বলতে পারি, এবং তার সঙ্গে আছে ক্ষীর যেটা চালের, এবং তারপর হচ্ছে সসেজেস আছে যেগুলো কাট করা আছে পিসেসে, অ্যান্ড আছে বয়েলড এগ।
তার সাথে ক্ষীর,
তো আপাতত এটাই আমাদের রয়েছে। এছাড়াও ওভেন রয়েছে, এবং ওভেনে কিন্তু আমরা পেতে পারি যেটা বলবো বানিয়ে দেবো, যেমন ধোসা অ্যান্ড আর যদি কিছু থাকে স্যান্ডউইচ অ্যান্ড বাগেরা।
যেটা বলবে বানিয়ে দেওয়া হচ্ছে, ধোসা।
তো লেটস চলো স্টার্ট করি খাবারটা।
তো এখন আমাদের প্লেন ধোসাটা চলে এসেছে, আর আমরা আরও অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে অমলেট আর আর কি দিলাম, উত্থাপাম দিয়েছি, একটা ডিমের পোচ দিয়েছি, সেগুলো আসুক সেগুলো দেখাচ্ছি। এই চলে এসছে ডিমের পোচ, ডাবল ডিমের পোচ। তো আমাদের উত্থাপামটাও চলে এসছে। এই হচ্ছে একটা কিউটওয়ালা উত্থাপাম, খুব ছোট্ট সাইজে, কিন্তু খেতে বেশ সুন্দর হবে আমার মনে হচ্ছে। এবং গরম গরম ফুলকো লুচি দিয়ে গেল ওরা, বলে দিলাম যে গরম গরম বানিয়ে দিতে। সাম্বার তো আছে, এই তো এখানে আছে, দোসার সঙ্গে তো অলরেডি দিয়েছে, তো আর এক্সট্রা ভাবে নিলাম না।
আমাদের ভিডিওটা এখানে শেষ হচ্ছে, কারণ এখন আমাদের বাড়ি ফেরার পালা। ছোট্ট একটা স্টেকেশন ছিল যেটা তোমরা দেখলে। এবার আমরা যাব বাড়ি 1 জানুয়ারি, ওখানে গিয়ে এবার বাড়িতে ওটা স্পেন্ড করবো 1 জানুয়ারিটা। আর তাই ভিডিওতে ওরকম কিছু দেখানোর নেই, তাই ভিডিওটা এখানেই এন্ড করছি।
I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর লাইক করবে।
আর ভিডিওটাকে লাইক করবে।